জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, sanatani pampa ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি আশা করি আপনারা সকলে ঈশ্বরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনি যদি লাইফে কিছু জানতে চান বা শিখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। বন্ধুরা, বুধবার দিন চুপচাপ আপনার মানিব্যাগে রাখুন এই একটি গাছের পাতা। এর ফলে আপনার কাছে যেমন প্রচুর অর্থ আসবে, ঠিক তেমনই আপনার জীবন থেকে দূর হবে দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। আপনারা যদি এই গাছের পাতাটি আপনাদের মানিব্যাগের মধ্যে রেখে দিতে পারেন তাহলে আপনার মানিব্যাগ কখনোই খালি থাকবে না। কারণ এই উপায় বা ক্রিয়াটি করার ফলে যেখান থেকেই হোক না কেন অর্থ আপনাদের কাছে আসবেই আসবে। বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই কম বেশি জানেন যে হিন্দু সনাতন ধর্মে প্রত্যেকটা দিন প্রত্যেকটি দেব দেবীদের জন্য নির্ধারিত এবং একই সঙ্গে মনে করা হয় বুধবার দিনটি হল ভগবান গণেশজির বার। আর এমন একটি পবিত্র দিনে আপনি যদি আপনার মানিব্যাগে বা পার্সে এই গাছের একটিমাত্র পাতা আপনি আপনার মানিব্যাগে রেখে দিতে পারেন, তাহলে শাস্ত্রমতে মনে করা হয় আপনার আর্থিক উন্নতি হবে অবধারিত। ঠিক তেমনই ভগবান গণেশজির আশীর্বাদ ও কৃপায় আপনার জীবন থেকে সমস্ত প্রকারের দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা, বাধা বিপত্তি, মানসিক অশান্তি এই সমস্ত কিছুই সুনিশ্চিতভাবে দূর হয়ে যাবে। কিন্তু মনে প্রাণে হৃদয়ের অন্তর থেকে নিষ্ঠা ও ভক্তি সহকারে আপনাকে এই উপায় বা ক্রিয়াটি করতে হবে। অর্থাৎ এই গাছের পাতাটি আপনার মানিব্যাগ বা পার্সে রাখতে হবে। তবেই আপনারা এই উপায় বা ক্রিয়াটি করে সারা বছর আপনাদের কাছে অত্যন্ত সুখময় ও আনন্দময় হয়ে উঠবে। তাই বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব যে এই উপায় বা ক্রিয়াটি আপনারা কখন করবেন, কিভাবে করবেন, এই সমস্ত কিছুটাই স্টেপ বাই স্টেপ আপনাদেরকে জানিয়ে দেব। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদেরকে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে ওং গাং গণেশায় নমঃ লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আজ আমি উপায় বা ক্রিয়াটি বিশেষ করে তাদের উদ্দেশ্যে আজ আমি করতে বলবো যারা কঠোর পরিশ্রম করছেন, কঠোর অক্লান্ত পরিশ্রম করার পরেও আপনারা জীবনে অর্থ লাভ করতে পারছেন না, জীবনে অর্থ প্রাপ্তি হচ্ছে না, কোনোভাবে অর্থকে আপনারা সঞ্চয় করে রাখতে পারছেন না, বা আপনার কাছে হয়তো টাকা আসছে কিন্তু সেই অর্থ বা টাকা আপনি ধরে রাখতে পারছেন না, সেই অর্থ জলের মতো খরচ হয়ে যাচ্ছে। বন্ধুরা, সেই সকল ব্যক্তিরা বিশেষ করে এই উপায় বা ক্রিয়াটি অবশ্যই করবেন। এছাড়াও যাদের জীবনে সুখ শান্তির অভাব আছে, জীবনে দুঃখ কষ্ট লেগেই রয়েছে, তারাও এই উপায় বা ক্রিয়াটি অতি অবশ্যই করবেন। বন্ধুরা, আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে আপনারা যদি হৃদয়ের অন্তর থেকে নিষ্ঠা, ভক্তি ও আন্তরিকতার সঙ্গে যদি এই পাতাটি আপনার মানিব্যাগে চুপচাপ রেখে দিতে পারেন, তাহলে স্বয়ং ভগবান সিদ্ধিদাতা গণেশজি আপনার সহায় হবে। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে যেভাবে স্টেপ বাই স্টেপ এই উপায় বা ক্রিয়াটি করার কথা বলবো, আপনারাও ঠিক একই রকমভাবে এই উপায় বা ক্রিয়াটি করবেন। বন্ধুরা, আপনাদেরকে সবার প্রথমে যেটি করতে হবে, তাহলে যে কোনো বুধবার দিন সকাল সকাল ঘুম থেকে উঠে তারপর আপনি আপনার বাড়ির কাজকর্ম সেরে আপনি তাড়াতাড়ি স্নান করে নেবেন। এরপর আপনাকে যেটি করতে হবে তা হলো একুশটি দূর্বা ঘাস আপনাকে সংগ্রহ করতে হবে এবং একই সঙ্গে সংগ্রহ করতে হবে তিনটি তুলসী পাতা। তবে সেই প্রসঙ্গে একটি কথা আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে আপনি অতি অবশ্যই এই ক্রিয়াগুলি করার আগে আপনি স্নান করে নিয়ে শুদ্ধ বস্ত্র পরিধান করে তবেই আপনি এই তুলসী পাতা চয়ন করবেন। এবং আমি আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে রাখি যে এই তুলসী পাতা চয়ন করার ক্ষেত্রে সবার প্রথমে স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণকে স্মরণ করে গাছটিকে নাড়িয়ে জয় শ্রী হরি, জয় শ্রী হরি, জয় শ্রী হরি এই মন্ত্রটি জপ করতে করতে তারপর তিনটি তুলসী পাতা চয়ন করবেন। তবে এক্ষেত্রে আরও একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা যে তুলসী পাতাগুলি চয়ন করবেন সেই তুলসী পাতাগুলি যেন অতি অবশ্যই নিখুঁত থাকে, অর্থাৎ আপনি দেখে নেবেন যাতে কোনো প্রকারে পোকা খাওয়া না হয়ে থাকে বা ছেঁড়া ফাটাফুটো যেন না হয়, সেদিকটা আপনারা একটু খেয়াল রাখবেন। তারপর আপনি আপনার ঠাকুর ঘরে চলে আসবেন। তারপর আপনি যেমন প্রতিদিনের ন্যায় বাড়িতে নিত্য পুজো আরাধনা করেন, ঠিক তেমনই আপনি বাড়িতে নিত্য পুজো আরাধনা করবেন এবং ভগবান সিদ্ধিদাতা গণেশের হাতে দুটি তুলসী পাতা এবং আরও একটি তুলসী পাতা ভগবান গণেশজির বুকে রেখে দেবেন। তারপরে আপনার যেটি কাজ আপনি ভগবান গণেশজির জন্য যে একুশটি দূর্বাঘাস সংগ্রহ করে রেখেছিলেন, সেই দূর্বাঘাস আপনি ভগবান গণেশজির হাতে অর্পণ করে দেবেন। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে সিদ্ধিদাতা ভগবান গণেশজি পছন্দ করেন মোদক বা লাড্ডু। তাই আপনি আপনার সাধ্য এবং সামর্থ্য অনুযায়ী আপনি ভগবান গণেশজিকে সেটি অর্পণ করবেন। এরপর ভগবান গণেশজির সামনে একটি প্রদীপ জ্বালিয়ে আপনি যেমন বাড়িতে নিত্য পুজো আরাধনা করেন, ঠিক তেমনভাবেই আপনি পুজো আরাধনা করবেন। তবে আপনি যেটাই করবেন, আপনি আপনার হৃদয়ের অন্তর থেকে করবেন। দেখবেন রেজাল্ট আপনারা হাতে নাতেই পাবেন। বন্ধুরা, একই সঙ্গে আপনাকে ভগবান সিদ্ধিদাতা গণেশজির জন্য একটি মন্ত্র জপ করতে হবে, অন্ততপক্ষে একুশ বার, একান্ন বার ও একশো আট বার। আর এই মন্ত্রটি হলো ওং গাং গণপতায় নমঃ। হ্যাঁ বন্ধুরা, আপনারা এই মন্ত্রটি আপনারা একুশ বার, একান্ন বার নচেত একশো আট বার জপ করে আপনারা পুজোর আসন থেকে উঠবেন। তারপর আপনাকে যেটি করতে হবে, সন্ধ্যাবেলায় শুদ্ধ হয়ে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনি ভগবান গণেশজির সামনে একটি প্রদীপ জ্বালাবেন। এবং একটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি, এই প্রদীপ দিয়ে ভগবান গণেশজির আরতি করতে কখনোই ভুলবেন না। এবং ভগবান গণেশজির অত্যন্ত প্রিয় ফুল লাল জবা ফুল বা হলুদ রঙের ফুল। তাই বন্ধুরা, সন্ধ্যাবেলায় যখন সন্ধ্যা আরতি করবেন, ভগবান গণেশজিকে এই ফুল নিবেদন করতে কখনোই ভুলবেন না। এরপর আপনাকে যেটি করতে হবে তা হলো, আপনি যে ভগবান গণেশজির হাতে যে দুটি তুলসী পাতা দিয়েছিলেন, সেই দুটি তুলসী পাতার মধ্য থেকে একটি তুলসী পাতা আপনি তুলে নেবেন। তারপর ওই তুলসী পাতাটি আপনি আপনার মানিব্যাগ বা পার্সে রেখে দেবেন এবং অপর একটি তুলসী পাতা আপনি আপনার বাড়ির আলমারি বা আপনি যেখানে টাকা পয়সা রাখেন সেখানে রেখে দেবেন এবং বুকে রাখা যে তুলসী পাতাটি, সেই তুলসী পাতা তুলে আপনি খেয়ে নেবেন। বন্ধুরা, এই প্রসঙ্গে আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে তুলসী পাতা আপনি কোনোভাবে চিবিয়ে খাবেন না, তাই আপনাকে এই তুলসী পাতাটি একেবারে গিলে খেয়ে নিতে হবে। বন্ধুরা, আপনারা যদি এই উপায় বা ক্রিয়াটি করতে পারেন, তাহলে আমি আপনাদেরকে হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে আপনার কাছে এত পরিমাণে অর্থ আসবে আপনি তা সামালতে পারবেন না এবং একই সঙ্গে আপনার আপনার জীবন থেকে চিরতরে বিদায় নেবে আপনার জীবনে থাকা সমস্ত প্রকারের সমস্যা, দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা।
বাধা বিপত্তি, এমনকি রোগ ব্যাধিও। বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন।